আপনার সন্তানকে হেলদি খাবার খাওয়াতে গেলে কি সে সেসব খাবার বদলে চকলেট আর আইসক্রিম খাওয়ার বায়না করে? হাই, আমি ঋদ্ধি। আমি child nutrition, baby led weaning, reverse picky eating এ এক্সপার্ট আর একটা তিন বছরের বাচ্চার মা। আমি মরিসন বেবি ড্রিমসের সঙ্গে সহযোগিতায় কয়েকটি রেসিপি বানাবো বলে খুব উত্তেজিত, যেগুলি আপনার কিচেনের প্রসেস ফুডগুলির বিকল্প আর আপনার সন্তানের স্বাস্থ্যের পক্ষে দুর্দান্ত। আজ আমি বানাবো ইয়োগার্ট বক্স, একটি নিউট্রিশিয়াস আর টেস্টি ডেজার্ট অল্টারনেটিভ যা মাইন্ডফুল ইটিংয়ের পক্ষে একদম পারফেক্ট। ইয়োগার্ট বক্স বানাতে গেলে আপনার লাগবে দু cup yogurt, one fourth cup honey, এক চা চামচ vanilla extract, nuts and seeds, fresh fruits. প্রথমে আমরা হাং কার্ড নেব, যাতে গাট হেলথের জন্য রয়েছে গুড ব্যাকটেরিয়া আর বাচ্চাদের হাড়ের বিকাশের জন্য ক্যালসিয়াম। হানি ও ভ্যানিলা এক্সট্র্যাক্ট খুব ভালোভাবে মিশিয়ে নিন, যা রিফাইন্ড সুগার ও আর্টিফিশিয়াল ফ্লেভারের হেলদি অল্টারনেটিভস। সব উপকরণগুলোকে মিক্স করে একটা ক্রিমি বেস বানান। ফ্লেভারের জন্য কেটে রাখা ফ্রুটস দিন, যাতে ভরপুর ভিটামিন আছে। ক্রাঞ্চ, ফাইবার ও ওমেগা থ্রি এর জন্য আপনার পছন্দের নাটস এবং সিডস ছড়িয়ে দিন। একটি ট্রেতে পার্চমেন্ট পেপারে মিক্সারটি ছড়িয়ে দিন আর তিন ঘন্টার জন্য ফ্রিজে রাখুন। যখন এটা পুরোপুরি জমে যাবে তখন বার্কসগুলোকে ভেঙে আপনার সন্তানকে পরিবেশন করুন। হোমমেড ইয়োগার্ট বার্কস পুষ্টিতে ভরপুর। প্যাকেজ ডেজার্টের মতো এতে কোনো সুগার বা অ্যাডিটিভস থাকে না। আমার মনে হয় আপনার সন্তানও এগুলো খুব পছন্দ করবে।